রাজ্য জুড়ে এসআইআর নিয়ে যখন তোলপাড়, তখন পরিচয়পত্র দিতে না পেরে মৃতদেহ রেখে পালিয়ে গেল পরিবার। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটল আলিপুরদুয়ার জেলা হাসপাতালে। আলিপুরদুয়ার জেলা হাসপাতালের সুপার ডক্টর পরিতোষ মণ্ডল বলেন, গত 5ই নভেম্বর সঞ্জিতা বিবি হার্টের সমস্যা নিয়ে আলিপুরদুয়ার জেলা হাসপাতালের সিসিইউতে ভর্তি হন। পরের দিন 6 নভেম্বর সন্ধ্যা নাগাদ ওই মহিলা মারা যান। তার পরিবারের সদস্য জাভেদ আলী হাসপাতালে আলিপুরদুয়ারের দমনপুরের ঠিকানা ও একটি ফোন নাম্বার দিয়েছিলেন। এরপর জেলা হাসপাতাল কর্তৃপক্ষ জাভেদ আলীকে মহিলার মৃত্যুর খবর দেওয়া হয়। মৃতদেহ সংগ্রহের জন্য ওই মহিলার জাতীয় পরিচয়পত্র চাওয়া হয়, তাতেই বিপত্তি ঘটে। এরপর থেকেই নিখোঁজ পরিবার। জানা গেছে, সেই সময় ওই ব্যক্তি জাতীয় পরিচয়পত্র আনতে যাওয়ার নাম করে হাসপাতাল থেকে বেরিয়ে যায়, কিন্তু দীর্ঘ সময় ধরে ফিরে না আসায় তাকে ফোনে যোগাযোগ করলে তিনি মৃতদেহ নিতে অস্বীকার করেন। হাসপাতালকে জানান, আসলে ওই মহিলার কোনো পরিচয়পত্রই নেই। এরপর থেকেই জাভেদ আলীর মোবাইল নম্বর বন্ধ হয়ে যায়। জানা গেছে, ওই পরিবারের সদস্যরা দিল্লিতে কাজ করতেন। দিল্লি থেকে আলিপুরদুয়ারে আসেন। কাগজপত্র দেখাতে না পারায় সন্দেহভাজন বাংলাদেশি বলে অনুমান হাসপাতাল কর্তৃপক্ষের। এই ব্যাপারে দমনপুর এলাকায় ওই পরিবারকে খোঁজ করা হলে তাদের পাওয়া যায়নি। উধাও জাভেদ আলী সহ তার পরিবার ওই মহিলার মৃতদেহ না নেওয়ায় এখন নিয়ে অস্বস্তিতে হাসপাতাল কর্তৃপক্ষ।
অ্যাকচুয়ালি একটি পেশেন্ট আর কি, এক ভদ্রমহিলা এসেছিলেন, সিসিইউতে ভর্তি ছিলেন, তাকে বাড়ির লোকই এসে ভর্তি করে দিয়ে যায়। পেশেন্টের নাম হচ্ছে সঞ্জিতা বিবি। তারা এই দমনপুরের এই দিকের কোনো একটা অ্যাড্রেস বলে এবং বাড়ির লোক যে ভর্তি করে দিয়ে যায় তার নাম ছিল জাভেদ আলী। সে ফোন নম্বরও দিয়ে যায়। যে কোনো কারণেই হোক পেশেন্টটি খুব খারাপ ছিল, সে মারা যায়। দুদিন না তিন দিন ট্রিটমেন্টের পরে মারা যায়। মারা যাওয়ার পরে যখন ডেথ সার্টিফিকেট করতে গেলে আমাদের আসলে মিনিমাম একটা ডকুমেন্ট আপলোড করতে হয়, যেহেতু সবকিছু অনলাইন এন্ট্রি হয়, অনলাইন অ্যাডমিশন, অনলাইন ডিসচার্জ, যার ফলে বলে যে আপনারা ওই যে কোনো একটা কাগজ দিন, ভোটের ফটো হোক, আধার কার্ড হোক, যে কোনো একটা কিছু দিন। তখন ওরা বলে যে হ্যাঁ ঠিক আছে, আমরা আনতে যাচ্ছি। আনতে যাওয়ার পরে তারপর অনেক সময় পেরিয়ে গেলেও যখন ডেড বডিটা নিতে আসেনি, তখন পেশেন্ট পার্টিকে ফোন করা হয়। ফোন করা হলে প্রথমে রাত্রিবেলায় ফোন করে তখন সুইচ অফ পাওয়া যায়। তখন যেহেতু বডিটা তো ওয়ার্ডে রাখা মুশকিল, সিসিতে রাখা যাচ্ছিল না বলে আমি তখন বডিটাকে মর্গে ঢুকিয়ে দিতে বলি। মর্গে চলে যাওয়ার পর পরদিন সকালে আবার ওদেরকে দিয়ে ফোন করাই। ফোন করার পরে ওনারা বলে না, আমরা বডি নেব না। যার ফলে এখন বডিটা মর্গেই আছে,
উনি কোনো কারণ বলেছে না নেওয়ার?
কিচ্ছু বলেনি।
বলে আমরা বডি নেব না।
কবে ভর্তি করা হয়েছিল ওনাকে?
এটা ডেটটা তো হচ্ছে গিয়ে অ্যাডমিশনের ডেট ছিল 5 তারিখ, ও 6 তারিখ সন্ধ্যের সময় মারা গেছে।
মারা গেছেন কবে?
মানে 5 তারিখ সকালে ভর্তি হয়েছে আর 6 তারিখ 7টা নাগাদ মারা গেছে।
আর আজকে 8 তারিখ।
আজকে 8 তারিখ। এবার 7 তারিখ ছিল কালকে সকালবেলা পর্যন্ত। কালকে সকালে যখন যোগাযোগ করা হলো তখন ওরা বললো যে আমরা বডি নিতে পারবো না।
আপনার কি আশঙ্কা হচ্ছে?
কি কি কারণ মনে হচ্ছে?
মানে হচ্ছে ওদের কাগজপত্র নাই।
আমার মনে হচ্ছে ওদের হয়তো কোনো কাগজপত্র নেই, হয়তো ডকুমেন্ট কিছু নেই।
আচ্ছা, এর সঙ্গে।